আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও প্রবাসের ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ডেপাছড়া আল-হেরা ইসলামিক একাডেমী একটি নতুন মাদ্রাসা খোলা হয়েছে, যেই মাদ্রাসাতে বর্তমানে 42 জন ছাত্র এবং দুইজন শিক্ষক রয়েছেন। পাশাপাশি আমাদের মাদ্রাসাটি বিল্ডিং করার জন্য আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার প্রতিফল আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আমাদের এই মাদ্রাসাটি হচ্ছে ডেফাছড়া কবরস্থান ক্রস করে যে একটি জিও টাওয়ার রয়েছে, পাশে জিও টাওয়ারের দক্ষিণ দিকে দুই রাস্তার মধ্যখান স্থানে অবস্থিত। সেই হিসাবে এখন পর্যন্ত মাদ্রাসার প্রায় 2 লক্ষ টাকার কাজ সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি আমরা মাদ্রাসার কমিটি 50,000 টাকা ঋণী রয়েছি এবং ঘরটিও সম্পূর্ণ করতে পারছি নি। তাই সবাই আমাদের মাদ্রাসার জন্য মুক্ত হস্তে দান করার জন্য সকলের কাছে বিনীত আহ্বান করা যাচ্ছে। আসসালামু আলাইকুম। বিনীত মাদ্রাসা পরিচালনা কমিটি।